হ্যালো হ্যালো, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। রাজপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় আমরা যে গোষ্ঠ মেলার আয়োজন করেছিলাম, সেই গোষ্ঠ মেলা উপলক্ষে ঘোড় দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। তার ফল ঘোষণা এখনই শুরু হয়ে যাবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। রাজপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় গোষ্ঠ মেলা উপলক্ষে আমরা যে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, এখনই আমরা তার ফল ঘোষণা করে দেব।
ও ভাইরাও একদম No sound.
প্রথমে জানাই আশেপাশের গ্রাম এবং আমাদের গ্রামের সমস্ত মানুষকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বয়স অনুযায়ী শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। আমাদের এই ঘোড়দৌড়ের প্রথম স্থান অধিকার করেছে চেস্ট নম্বর 7 সাইন লস্কর, টেক পাজা। দ্বিতীয় স্থান অধিকার করেছে
ফরিদ লস্করের ঘোড়া,
11 ইলিয়াস, নীলেরহাট।
ইলিয়াস পুরকাইতের ঘোড়া, নীলের হাট।
তৃতীয় স্থান অধিকার করেছে 20, চেস্ট নম্বর 20 বাবুর আলী লস্কর, তেঁতুলবেড়িয়া। চতুর্থ স্থান অধিকার করেছে চেস্ট নম্বর 13 আরিফুল গাজী, ক্যানিং। পঞ্চম স্থান অধিকার করেছেন চেস্ট নম্বর 2 সাবিনা বিবি হালদার, দাদপুর। সবাইকে আজকের দিনে আমাদের এখানে অংশগ্রহণ করার জন্য অনেক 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 ধন্যবাদ এবং বয়সোচিত শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। এছাড়াও সান্ত্বনা পুরস্কার আছে। সান্ত্বনা পুরস্কার যাদের আছে তাদের আমরা চেস্ট নম্বর কেবলমাত্র ঘোষণা করছি। Chest number 3, chest number 5, chest number 4, chest number 6, chest number 9, chest number 12, chest number 14, chest number 15। নমস্কার।
তো সুপ্রিয় দর্শক, আপনার সঙ্গে একটু কথা বলবো। তো আজকের যে মথুরাপুর থানার অন্তর্গত রাধা গোবিন্দ গোষ্ঠ মেলার উপলক্ষে গাজী বাবার যে ঘোড়া দৌড় ছিল, সেই রাজপুর গ্রামবাসীদের পরিচালনায় সেই কমিটির কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। তো আপনার নাম কি?
পরিতোষ হালদার।
পরিতোষ হালদার। তো আপনি এই কমিটির কর্মকর্তা।
হ্যাঁ,
তো আপনারা কত বছর ঘোড়া রেস চালিয়ে আসছেন?
সত্যি কথা বলতে আমরা বিগত 4-5 বছর আগে করেছিলাম, তো তারপরে করোনার পরে বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার আমাদের অ্যাকচুয়ালি এই কৃতিত্ব এই ছোটো ছোটো ছেলেদের জন্য, ছেলেদের এরাই ফার্স্ট চালু করে।
আচ্ছা
আমরা নির্বাচক মণ্ডলী, কিন্তু এরা মেন ইয়েটা করে এরা।
আচ্ছা,
তো প্রথমে আমাদের যে সম্পাদক আছে রাজু দাস, রাজু কোথায়?
মানে যুবক ছেলেরা।
রাজু রায়, একটু ওর সঙ্গে কথা বলবো।
আচ্ছা
যে যে পরিশ্রম করে সব কিছু করে এদেরকে নিয়ে ইয়ে করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আবার করোনার পরে কি এবছর আবার চালু হয়েছে?
হ্যাঁ, এবার ফার্স্ট চালু হলো,
আগামী বছর আপনারা দেবেন?
আপ্রাণ চেষ্টা করব।
প্রাইস কি আছে? প্রথম প্রাইস এবছর
ফার্স্ট প্রাইজ,
এইখানে আছে।
আচ্ছা, ফার্স্ট প্রাইজ আছে 5001 টাকা, দ্বিতীয় পুরস্কার আছে 4001 টাকা, তৃতীয় পুরস্কার আছে 3001 টাকা, চতুর্থ পুরস্কার আছে 2001 টাকা, পঞ্চম পুরস্কার আছে 1001 টাকা, আর সান্ত্বনা পুরস্কার আছে 401 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ওয়েদারের জন্যে বৃষ্টি বাদলে আপনারা কিভাবে ঘোড়া রেসটা কমপ্লিট করলেন তার সম্পর্কে একটু বলবেন?
খুব কষ্ট হয়েছে, ছেলেরা চারদিকে মানে আমাদের যে মেন সীমানা পয়েন্টে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে এগুলো করেছে, ঠিক আছে।
আচ্ছা,
বেশিরভাগ ছেলে কম বয়সী ছেলে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বয়সোচিত শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। এছাড়া আমাদের আশেপাশের গ্রাম থেকে যারা এসেছিলেন, বিশেষ করে আমি বলবো গুঞ্জিরপুর বা আমাদের দাউদপুর, কাইতলা, সবাইকেও বয়সোচিত শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই।
ধন্যবাদ। তো এখন এই মেলার যে সম্পাদক রাজুদা নাম শুনেছি, তো আপনার নাম বলবেন দাদা?
আমাদের সম্পাদক।
আমার নাম রাজু রায়।
রাজু রায়। তো আপনি মূল উদ্যোক্তা এবং এই ঘোড়া দৌড়ের মানে মূল লোক দাদা বলছিল। তো এই ঘোড়া রেসে প্রতিকূল বিপর্যয়ের মধ্যে আপনারা ঘোড়া কীভাবে ঘোড়া রেসটা পরিচালনা করলেন এবং অন্য মাঠে হলেও কর্তৃপক্ষ আশা করি ক্যান্সেল করতো, কিন্তু তার সত্ত্বেও আপনারা মেলা চালিয়ে এসেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। তো সেটা কিভাবে আপনারা সম্পন্ন করলেন একটু সংক্ষেপে জানাবেন।
পুরোটা আমাদের হচ্ছে রাজপুর গ্রামবাসী বৃন্দের অনুপ্রেরণায় এটা সম্ভব হয়েছে এবং ওদের সহযোগিতা না পেলে আমরা করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা রাজপুর গ্রামবাসী বৃন্দকে অনেক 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 অভিনন্দন আমাদের পূজা কমিটি মেলা তরফ থেকেও এবং ঘোড়ার মালিকদের পর্যন্ত আমি তাদের কাছে করজোড়ে নিবেদন করছি, তারা যে এই প্রতিকূল অবস্থাতে যেভাবে সাথ দিয়েছে আমাদেরকে, আমরা ওদের কাছে আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করি আমাদের যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি ওরা আমাদেরকে মার্জনা করবেন এবং আমরা বিগত কয়েক বছর ধরে এই মেলাটা আমরা চালাবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ওদের কাছে আশা করি ওরা আমাদের নিমন্ত্রণ গ্রহণ করবে এবং আমাদের আবার আসবে আমাদের কাছে।
Thank you, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শকের কাছে আমি জানিয়ে রাখছি, এই মাঠ থেকে হরিল লস্কর টেক পাজা চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স হয়েছে ইলিয়াসপুর কাইত নীলেরহাট ঢোলা থানার অন্তর্গত। তৃতীয় স্থান হয়েছে সেই চৌকিদার তেঁতুলবেড়িয়া বাড়ি, বকুলতলা থানার অন্তর্গত, নতুনহাট বকুলতলা থানার অন্তর্গত। গত বছর খুব ভালো রেস করেছিল, আর ইলিয়াস ভাইও আস্তে আস্তে উন্নতি করছে। দেখা যাক আগামী দিনে আরও বড় বড় লক্ষ লক্ষ টাকার রেস হয়েছে, আপনারা দেখুন। আর দুটো বড় রেস রয়েছে, সেটা আমাদের মথুরাপুর এলাকার মধ্যে। একটা হচ্ছে 2রা জুন, আমাদের ভোটের পরের দিন 2রা জুন রবিবার পড়ছে 2024, ঢাপসার মাঠ, মথুরাপুর থানার অন্তর্গত, 1,30,000 টাকা প্রাইস। তারপরে রয়েছে কমপক্ষে 3 থেকে 4 লক্ষ টাকা প্রাইজ রয়েছে বাবা বারখান গাজীর মাঠে, 99তম বাবা বারখান গাজীর মাঠ, পশ্চিমবাংলার ঘোড়াদৌড় জগতের সব থেকে বড় মাঠ, সেই বাবা বারখান গাজীর মাঠ। প্রথম প্রাইজ সোনার চেন, দ্বিতীয় প্রাইজ সোনার চেন, তৃতীয় প্রাইজ সোনার আংটি, তৃতীয় প্রাইজ সোনার আংটি, এরকম করে ও চতুর্থ সোনার আংটি। তো দর্শক, আরেকবার প্রাইসটা বলে দিচ্ছি। প্রথম প্রাইজ সোনার চেন, দ্বিতীয় প্রাইজ সোনার চেন, তৃতীয় সোনার আংটি, চতুর্থ সোনার আংটি। তারপর থেকে 22 পর্যন্ত প্রাইজ রয়েছে। ধন্যবাদ। আর বাবা বারখান গাজীর মাঠে ঘোড়াদৌড়ের তারিখটা বলে দিচ্ছি, 8ই জুন শনিবার পড়ছে, আর বাংলা 25শে জ্যৈষ্ঠ। আপনারা তারিখটি মনে রাখবেন। ধন্যবাদ।